নমস্কার, টার্গেট বাংলা নিউজে আমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গোঘাট 2 নম্বর ব্লক, তো যেখানে একেবারেই আপনারা জানেন বাংলার বুকে চলছে এসআইআর। আর এসআইআর প্রথম যে পর্যায়, সেই পর্যায়ের একেবারে শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। কিন্তু এখানে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য, তো যেখান থেকে জানা যাচ্ছে যে বিভিন্ন নির্বাচন কমিশনের যে অ্যাপস, সেই অ্যাপসে নাকি ভোটারদের তথ্যকে আপলোড করা যাচ্ছে না গতকাল রাত্রি থেকে। আর এমতো অবস্থায় ভোটাররা পড়েছে ধন্দে, কারণ এসআইআর নিয়ে কম বেশি বাংলার মানুষের আতঙ্ক আছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের অ্যাপসে আপলোড করা যাচ্ছে না ভোটারদের তথ্য। আর সেই খবর উঠে আসার পরেই একেবারেই তড়িঘড়ি নেমেছে গোঘাট 2 নম্বর ব্লকের যিনি ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার আছেন সেই রাজদীপ দে, তার নেতৃত্বে প্রতিনিধি দল গোঘাটের যে বিডিও আছেন, তো তিনি কিন্তু সেই বিডিওর কাছে ডেপুটেশন দিতে ছুটে এলেন। ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, যিনি হুগলির পর্যবেক্ষক আছেন, তিনি ছুটে এসেছিলেন, বৈঠক সেরেছেন গোঘাট বিধানসভার ওয়ার রুমে বসে গোঘাট 1 এবং গোঘাট 2 ব্লকের নেতৃত্বদের সাথে। তো খোঁজ খবর নিয়েছেন এবং তারই প্রেক্ষাপটে একেবারেই গোঘাট 2 নম্বর ব্লকের যিনি ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার আছেন তার নেতৃত্বে প্রতিনিধি দল যে এই যে সাইটে আপলোড করা যাচ্ছে না গতকাল থেকে, তারই প্রেক্ষাপটে ডেপুটেশন দেওয়ার জন্য হাজির হয়েছেন। উপস্থিত আছেন ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার থেকে শুরু করে গোঘাট 2 নম্বর ব্লকের যিনি ব্লক সভাপতি সৌমেন দিগার। চলুন, কী ছিল সেই দৃশ্য, তাদের ডেপুটেশনের মূল কারণ কি, কেন ডেপুটেশন, সবই দেখাবো আপনাদেরকে টার্গেট বাংলা নিউজের পর্দায়।
আপনি কোঅপারেশন পাচ্ছেন না, কিছু পাচ্ছেন না, that has to be communicated to us so that necessary steps can be taken from our end.
গোঘাট 2 ব্লক তৃণমূল Congress, আমাদের যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল, সেখান থেকে আজকে আপনাদের কাছে একটা অ্যাপ্লিকেশন দিচ্ছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপস, যেটার মধ্যে দিয়ে ডিজিটাল এন্ট্রি হচ্ছে প্রত্যেকটা ভোটারের, এই ডিজিটাল এন্ট্রিটা আজকে সকাল থেকে খুব সমস্যা হচ্ছে।
আপনি তো বলছেন না আমাদেরকে এই কোনো সমস্যা হচ্ছে। এক মাস থেকে ডেইলি এই রিপোর্ট আপনাদের কাছে যাচ্ছে, ডেইলি আপনি দেখছেন আর আপনি আমাদেরকে রিপোর্ট করছেন না কিছু। How what do we decide the
আমরা আমাদের বিএলএ 2 যারা দলীয়ভাবে নিয়োজিত রয়েছে এবং বিএলওদের সঙ্গে সহযোগিতা করছে, যোগাযোগ রাখছে, তাদের মারফত আমরা জানতে পারছি যে এই অ্যাপসটা কাজ করছে না, ফলে digital এন্ট্রিটা একদম হচ্ছে না আজকে সকাল থেকে।
I am sorry to say this is not the language that I use towards the officers with whom I work. কিন্তু the performance is not reflecting.
তো যার জন্য আমরা আশঙ্কা করছি যে যে নির্দিষ্ট সময় রয়েছে তার মধ্যে আমরা ডিজিটাল এন্ট্রির কাজটা কমপ্লিট করতে নাও পারতে পারি, আশঙ্কা করছি।
49% আপনাদের ইউনিয়নেও পারফরমেন্স খারাপ, আপনাদের পার্টি কন্ডিশনেও খারাপ, সব দিকেই খারাপ।
তো যেহেতু আপনি ARO রয়েছেন, আমাদের সকলের পক্ষ থেকে আপনার কাছে আবেদন যাতে করে এই সমস্যাটা, টেকনিক্যাল সমস্যা হতে পারে, এটা তাড়াতাড়ি নিরসন করে যাতে অ্যাপসটা Fine মানে একদম সুন্দরভাবে কাজ করা যায়, অন্তত ডিজিটাল এন্ট্রিটা যাতে 100% হয় নির্দিষ্ট সময়, এটার
SDO Sadar please give a special focus on Pushpa Nagar so that the performance improves. Gorebar 71.24% specially কিছু বলার আছে রঘবীর?
স্যার, আমার এখন কিছু কিছু সমস্যা আছে স্যার, ট্রাইবাল
ব্যাপারে আপনি যদি একটু দেখেন।
দেখুন, আজকে আমরা গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশাতে এই যে এসআইআর চলছে, সর্বনাশা এসআইআর, সাইলেন্টলি ইনভিজিবল র্যাগিং, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে 3 বছরের সম্পন্ন করতে সময় লাগে একটা এসআইআর, সেটা তড়িঘড়ি ইলেকশন কমিশন বিজেপির প্ররোচনাতে 2 মাসের মধ্যে করার চেষ্টা করছে এবং যার ফলে ব্লান্ডারটা হচ্ছে। আজকে সকাল থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপসের মধ্য দিয়ে বিএলওরা ডিজিটালি এন্ট্রি করছেন ভোটারদের, আজকে সকাল থেকে সেই এন্ট্রি করা যাচ্ছে না। অথচ ইলেকশন কমিশনের এই বিষয়ে কোনো ইয়ত্তা নেই, কোনো হুঁশ নেই। বিজেপি বসে বসে মজা দেখছে। তৃণমূল কংগ্রেস সাধারণ যে ভোটার, বৈধ ভোটার, তাদের ভোটাধিকার রক্ষার জন্য যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং নেতৃত্বে এসআইআর শুরুর প্রথম দিন থেকে লড়াই করছে, আজকে আমরা আমাদের ব্লকের এইআরও সাহেবকে আমরা জানালাম লিখিত ডেপুটেশন দিয়ে যে অতি শীঘ্রই এই অ্যাপসের যে ইনফ্রাস্ট্রাকচার, টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, তার ইমপ্রুভমেন্ট করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে প্রত্যেকটি বৈধ ভোটারের ডিজিটালাইজেশন হতে পারে সেই বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। অন্যথায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাধারণ বৈধ ভোটারদের ভোটাধিকার রক্ষা করার জন্য আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে অংশগ্রহণ করব। তার কারণ এই বাংলাতে সাধারণ মানুষকে যেভাবে দীর্ঘ বার ধরে আমরা দেখেছি, বারবার ধরে কেন্দ্র সরকার প্ররোচিত করে শুধু লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। কখনো দেখেছি নোটবন্দির লাইনে, কখনো দেখেছি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড এনরোলমেন্ট করার জন্য লাইনে, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করার জন্য লাইনে। আজকে এই চাষের সময় মানুষ ধান, পাকা ধান তুলতে এবং আলু লাগাতে ব্যস্ত, সার কিনে মানুষ বসে রয়েছেন, তাদের সারা বছরের অন্ন, তাদের সারা বছরের রুটি রুজি রোজগার এই চাষের সময়ে নির্ভর করে। এই সময়েতে মানুষকে মাঠে না গিয়ে এই এসআইআর চালু করে দিয়ে পুরনো ডকুমেন্টস খোঁজার জন্য এই ভারতীয় জনতা পার্টি, আমরা ভারতীয় জুমলাবাজ পার্টি বলি, তারা সাধারণ মানুষের এই সর্বনাশা পরিস্থিতি তৈরি করেছেন। এবং Trinamool Congress from the very first day আমরা লড়াই করছি। এখনও পর্যন্ত এই অ্যাপস চালু হয়নি, যার ফলে অনেক ভোটারের ডিজিটালাইজেশন হচ্ছে না। আমরা এটা লিখিতভাবে প্রাথমিক পর্যায়ে জানালাম। আমাদের বিএলএ 1 সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয়, আমরা তাকে জানিয়েছি, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন। আমাদের এসআইআর এর জন্য নিয়োজিত সম্মানীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি কালকে আমাদের এখানেতে অলরেডি ক্যাম্প করে গেছেন, আমরা তাকে এই ধরনের সমস্যা জানিয়েছি। এই ধরনের ত্রুটি যেগুলো রয়েছে সেগুলো আমরা ইআরও নজরে আনার চেষ্টা করলাম। তিনি যদি সদর্থক ভূমিকা নেন আমরা অত্যন্ত খুশি হব। তিনি যদি না এই ভূমিকা গ্রহণ করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন আমরা সম্পন্ন করব।
আপনার নাম?
আমার নাম রাজদীপ দে, আমি গোঘাট 2 ব্লক তৃণমূল কংগ্রেসের BERS অর্থাৎ ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার।
ভয় কিছু নেই, কারণ সবচেয়ে বেশি আমাদের সন্দেহ হচ্ছে এই যে হঠাৎ করে আজকে সারাদিন মানে ইলেকশন দপ্তরের যে ডিজিটাইজেশন সেটা যেহেতু অফ আছে, বন্ধ আছে, আমাদের মনে হচ্ছে যে বিজেপির কোনো নির্দেশে এটা বন্ধ করে দিয়ে, যেহেতু আর বেশি দিন সময় নেই, যাতে করে ডিজিটাইজেশনটা যাতে থকদমা খেয়ে যায়, যাতে সমস্ত ভোটাররা যাতে তাদের এন্ট্রি করতে না পারে, এইটা মনে হচ্ছে বিজেপির সাথে চক্রান্ত করে নির্বাচন কমিশনার এই কাজে যুক্ত হয়েছে। এই জন্যই আমাদের সন্দেহ হচ্ছে এবং তড়িঘড়ি আমরা আজকে এসে,
মানে আপনাদের ভয় যে বৈধ ভোট পড়ে যেতে পারে,
হ্যাঁ এইভাবে বিহারে তো সেটাই হয়েছে, বিহারে তো এটাই হয়েছে যে বৈধ ভোটারকে হঠাৎ করে ভোটাধিকার প্রয়োগের প্রাক মুহূর্তে একদম বৈধ ভোটারদেরকে বাদ দেওয়া হয়েছিল, আবার পরে তারা নাকি ভোটার লিস্টে নাম উঠে যাচ্ছে, রাতারাতি এরকম চলতে চায়। এইরকমভাবে তো একটা সেটিং না হলে হয় না, এটা পুরো বিজেপির সাথে নির্বাচন কমিশনারের সেটিং। আর এই সেটিংটা আমরা বুঝতে পেরেছি বলি আমরা প্রতিনিয়ত একদম প্রত্যেকটা বিএলও অফিসারের সাথে একদম প্রতিনিয়ত আমরা লেগে আছি, কখন কোন মুহূর্তে সঠিক কাজ হচ্ছে কিনা আমরা ততটা নজর রাখছি।
গলতা বাড়লো।
দেখুন, আমরা অলরেডি এই আজকে 22-23টা দিন আমরা কাজ করছি, একদম আমরা লেগেই আছি এই কাজের সাথে। সাথে সাথে যে নতুন নির্দেশ আমাদের কাছে এসেছে উঠেছে, মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় যে রাজ্য থেকে বার্তা নিয়ে এসেছে, সেই বার্তার উপর যেটুকু নির্দেশ আছে সেটা করতে, তাতেই মনে হয় যেন একটু তৎপরতা বেশি হচ্ছে আমাদের।
আপনার নাম?
আমার নাম সৌমেন দিগার, গোঘাট 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.